একদিকে চলছে রাজ্য জুড়ে ভোট এবং ভোট চলাকালীনই এবার যথারীতি বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আজ সংবাদ মাধ্যমের সামনে লকেট চট্টোপাধ্যায় বলেন, উনি অর্থাৎ রচনা বন্দ্যোপাধ্যায় জানেন না ওনার আশেপাশে কত চোর ডাকাত ঘুরে বেড়াচ্ছে। উনি হঠাৎ করে এসে গিয়েছেন। আশা করি এই নির্বাচনের পর উনি আর তৃণমূলের দিকে ফিরে তাকাবেন না। যদি উনি সক্রিয় রাজনীতিতে আসতে চান তাহলে বিজেপির হাতি ধরতে হবে। পাশাপাশি আবার তিনি এও বলেন, এটা দিদি নম্বর ওয়ানের ভোট নয়, দুর্নীতির নম্বর ওয়ানের ভোট, করাপশন নম্বর ওয়ানকে হটানোর ভোট এটা। যদিও লকেটের এই কথা শুনে হেসে ফেলেন রচনা। তিনি বলেন, ও চাই সবাই চলে আসুক, কিন্তু সেটা তো আর হবে না। দিদির প্রভাব এতটাই পশ্চিমবঙ্গে, তার প্রভাবের উপর কারোর প্রভাব চলতে পারে না। তবে ঠিক ভোটের দিনকেই লকেটের এই মন্তব্য আগুনে ঘি ঢেলেছে। চোখ রাখবো পরবর্তী খবরে। পঞ্চম দফার লোকসভা ভোটকে কেন্দ্র করে বাংলার বেশ কিছু জায়গা উত্তেজিত হয়ে উঠেছে। এদিন সকাল থেকেই উত্তপ্ত রয়েছে আরামবাগের খানাকুল। অশান্তির অভিযোগে সেখান থেকেই দুই তৃণমূল নেতা এবং কর্মীকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, এদিন সকালে খানাকুল বিজেপি নেতা তপন বাগের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে এবং তার উপরে ভিত্তি করেই দুই তৃণমূল নেতাকে কিছুক্ষণ আগেই গ্রেফতার করে পুলিশ। অন্যদিকে আবার আরামবাগের মলয়পুর ১ নম্বর এলাকার বালিয়া গ্রামের তৃণমূল নেতা শ্যামল রায়কে মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই ওই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।